আজ আমি এই জলের বোতল এবং পেপার দিয়ে পদ্ম ফুল বানানোর চেষ্টা করব।
এক
একজন পদ্মপ্রেমী হওয়ায় এই ইচ্ছেটা আমার বহুদিনের। ঘরে রাখা কিছু জিনিস দিয়ে আমি আজ ঘর সাজানোর জন্য পদ্ম ফুল বানাবো।
আসল
আসল পদ্ম ফুল তো আর ঘরে এনে রাখতে পারি না, দুদিন যাওয়াতেই ফুলগুলো শুকিয়ে যায়।
তাই
তাই আর্টিফিশিয়াল পদ্ম ফুল বানানোর চেষ্টা করব, যাতে সারা জীবন আমি আমার ঘরে সাজিয়ে রাখতে পারি। তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি এসব কাজে একদমই পারদর্শী নই।
যেহেতু
যেহেতু আমি পদ্ম ফুল ভীষণই ভালোবাসি, তাই এগুলো দিয়ে আমি পদ্ম ফুল বানানোর চেষ্টা করছি।
টুক
টুকটাক ডিজাইন করার জন্য আমি কয়েকটা ফেব্রিক কিনেছিলাম, সেগুলোই দেখছি এখন আমার নানান কাজে লেগে যায়।
সেগুলোই এই
পদ্ম ফুলটা বানানোর জন্য আমি প্রথমে একটা জলের বোতলকে মাঝ বরাবর কেটে নিয়েছিলাম।
তারপর
তারপর এই পেপারগুলোকে পদ্মের পাপড়ির সাইজ দিয়েছিলাম। আর এই পেপারটা যেহেতু একদমই সাদা ছিল, তাই এগুলোকে ফেব্রিক দিয়ে একটু পদ্মের পাপড়ির কালার করে নিয়েছিলাম।
আর
এবার একে একে সব পেপারগুলোকে বোতলের মধ্যে আঠা দিয়ে চিপকে দিলাম।
এবার
ব্যাস, সামান্য এই কয়েকটা জিনিস দিয়ে আমি ঘর সাজানোর জন্য এই পদ্মটা বানিয়ে নিলাম। এটা ছিল ঘর সাজানো পদ্মের ফাইনাল লুক।
এটা এটা
এটাকে পদ্মের পাতায় রাখাতে মনে হচ্ছিল যেন আসল পদ্ম বাগানে ফুটে আছে। এই পদ্মটা এবার থেকে আমি আমার ঘরে সাজিয়ে রাখবো।
এই।